এক সময় উত্তরবঙ্গের মাঠে মাঠে দুলত সোনালি ধান। রংপুর, নীলফামারী, লালমনিরহাট এই অঞ্চল ছিল দেশের খাদ্য ভাণ্ডার। কিন্তু আজ সেই মাঠে বাতাস বইলেও নেই জলের ছোঁয়া। কেন শুকিয়ে যাচ্ছে মাটির বুক? কেন নদীর বুক ফেটে যাচ্ছে ধুলোর মতো শুকনো হয়ে? একটা নদী পানি নিয়ে বদলে যাচ্ছে দুই দেশের সম্পর্ক, দুই জাতির ভবিষ্যৎ। সেই নদীর নাম হচ্ছে তিস্তা। তিস্তা নদী জন্ম নিয়েছে হিমালয় বরফের কোলে। সিকিমের পর্বতগলিতে জল নেমে আসে বাংলার মাটিতে। হাজার বছরের মতো শান্ত, ধৈর্যশীল, জীবনদায়ী। বাংলাদেশে প্রবেশের পর এই নদী ছড়িয়ে দেয় তার শাখা প্রশাখা। রংপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা এই নদীর পানিতে ভরে যায়। এই নদীর পানিতে বোরো ধান, সবজি আর জীবন বাঁচে কোটি মানুষের। কিন্তু এখন সেই নদী যেন মৃত্যুর পথে হাঁটতেছে। শুষ্ক মৌসুমে নদীর বুক শুকিয়ে যায়। যেখানে এক সময় ছিল জলের কলকল শব্দ, এখন সেখানে পড়ে কৃষকের কান্না। প্রশ্ন জাগে, এই নদী এমন হলো কিভাবে? কে বা তার বুক চিরে নিয়ে গেল প্রাণের জোয়ার? 1983 সালে হয়েছিল এক অস্থায়ী চুক্তি। ভারত পাবে 39% পানি আর বাংলাদেশ পাবে 36 ভাগ। 2011 সালে তৈরি হয় নতুন চুক্তির খসড়া, যেখানে বাংলাদেশ পাবে 37.5% পানি, কিন্তু ভারত পাবে 42.5%। চুক্তি হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী পর্যায়েও, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বলেন, আমাদের কৃষক বাঁচবে কিভাবে? আর সেই এক কথায় থেমে গেল পুরো চুক্তি। ভাবুন, একটা রাজ্যের নেত্রীর সিদ্ধান্তে থমকে গেল দুই দেশের ভাগ্য। বাংলাদেশের উত্তরাঞ্চল হারালো জীবনের জলের ধারা। ভারত বলে, আমাদেরও প্রয়োজন তিস্তার পানি। সেচ, বিদ্যুৎ, কৃষি সবকিছুই এই নদীর উপর নির্ভরশীল। তাদের উত্তরবঙ্গের আছে খরা, আছে কৃষির চাহিদা। কিন্তু প্রশ্ন হচ্ছে, একই নদী থেকে দুই দেশের জীবন বাঁচবে কিভাবে? যদি এক পক্ষে নিজের স্বার্থে সব টেনে নেয়, তাহলে একই নদী থেকে দুই দেশের জীবন বাঁচবে কিভাবে? পশ্চিমবঙ্গের জল বিদ্যুৎ প্রকল্পগুলো, গজলডোবা ব্যারেজ, ট্রিস্ট ব্যারেজ, এইসব নির্মাণের ফলে বাংলাদেশের দিকে আসে না নদীর প্রাকৃতিক প্রবাহ। নাসা ও বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের তথ্য বলছে, শুষ্ক মৌসুমে তিস্তার প্রবাহ এখন মাত্র 10 থেকে 15%। অর্থাৎ নদীর প্রায় 85% পানি ভারত তার নিজের অঞ্চলের ভেতরে জোর জবরদস্তি করে আটকে রেখেছে। এটা কি নিষ্কই প্রকল্প, নাকি এটা একটা কৌশল? Water war.
একটা সময় রংপুর ছিল সবুজ, এখন বোরো মৌসুমে কৃষকরা তাকিয়ে থাকে আকাশের দিকে, যেন পানি পড়বে কিনা। কৃষকরা বলে, ভাই, তিস্তা শুকায় গেলে আমাদের ভাগ্য শুকায় যায়। পানি না থাকায় রংপুরে এখন বোরো চাষ বন্ধ। ভূগর্ভস্থ পানি প্রায় 10 মিটার নিচে। বিশ্বব্যাংকের এক রিপোর্ট অনুযায়ী তিস্তার পানি সংকটের কারণে প্রতি বছর প্রায় 15 লাখ টন ধান উৎপাদন কম হচ্ছে বাংলাদেশে। এটা শুধু কৃষির ক্ষতি নয়, এটা এক মানবিক বিপর্যয়। যেখানে পানি নেই সেখানে জীবনও শুকিয়ে যায়। এই প্রশ্ন হয়তো কঠিন, কিন্তু সত্যি কি এটাই ঘটেছে? কেউ বলে ভারত চায় না বাংলাদেশ জল সম্পদ স্বনির্ভর হোক। যতদিন পানির ঘাটতি থাকবে ততদিন বাংলাদেশ ভারতের উপর নির্ভর করবে। বাংলাদেশ যদি চীনের সঙ্গে তিস্তা প্রকল্প করে, 2023 সালে চীনা অর্থায়নে বাংলাদেশের তিস্তার রিভার ম্যানেজমেন্ট প্রজেক্ট ঘোষণা হওয়ার পর ভারত তৎক্ষণাৎ উদ্বেগ জানাতে শুরু করে। তারা এই পানি নিয়ে কূটনীতি কি আসলে জল নয়? ভারত কি ভীত যে বাংলাদেশ অন্য শক্তির সঙ্গে জোট বাঁধছে, নাকি এটা শুধু ভারতের প্রভাব বাংলাদেশে ধরে রাখার চেষ্টা? তিস্তা শুধু একটা নদী নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির এক বড় ক্রসবোর্ড। ভারতের কাছে এটি স্ট্র্যাটেজিক বাফার, উত্তর পূর্ব রাজ্যগুলোর জল ও বিদ্যুৎ নিয়ন্ত্রণের উৎস। বাংলাদেশের কাছে এটি বেঁচে থাকার প্রশ্ন, কৃষি, সামাজিক আস্থা। চীনের কাছে এটি একটি সম্ভাব্য প্রবল অর্থনীতি আয়ের উৎস। এই ত্রিভুজের মধ্যে পড়ে আছে একটি নদী, যার জল আজও নিরপেক্ষ নয়। বাংলাদেশ চায় সহযোগিতা, ভারত দেয় আশ্বাস, কিন্তু তারা কখনো সেই আশ্বাসের সঠিক সিদ্ধান্ত দেয় না। বছর যায়, মন্ত্রিসভা বৈঠক হয়, কিন্তু চুক্তি কখনোই হয় না। এটা কি কূটনৈতিক টানাপোড়েন, না ইচ্ছাকৃতভাবেই ভারত এমনটা করতেছে? তিস্তা নদী কেবল মানব রাজনীতির নয়, এটি প্রাকৃতিরও শ্বাসরোধ। বৃষ্টিপাতের ধারণ পাল্টে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলতেছেন 2025 সালের পর হিমালয় অঞ্চলে গ্লেসিয়ার লেক ফেটে তিস্তার বন্য বিপর্যয় ঘটতে পারে, আর শুষ্ক মৌসুমে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাবে নদীর প্রকৃত প্রবাহ। বন্যায় ভাসবে, আবার খরায় তা মরবে। এই দুই চরম অবস্থার মাঝে আটকে আছে বাংলাদেশের লাখো লাখো মানুষের জীবন এবং জীবিকা। তাহলে এখন প্রশ্ন একটাই, এর সমাধান কি? এর সমাধান হচ্ছে একটি ন্যায্য পানি বন্টন চুক্তি, যেখানে শুষ্ক মৌসুমে প্রবাহ নির্ধারিত থাকবে, যাতে বাংলাদেশ আর অপেক্ষা করতে না হয়। এর মাধ্যমে দুই দেশ একসাথে নদী ব্যবস্থাপনা করবে, যাতে দোনো দেশই লাভবান হয়, কোনো দেশের যাতে কোনো ক্ষতি না হয়। পরিবেশ সচেতনের সেচ প্রকল্প করতে হবে।
যাতে গ্লেসিয়ারের পানি সংরক্ষণ ও নিয়ন্ত্রণ এবং সঠিকভাবে বন্টন সম্ভব হয়। কূটনৈতিক আস্থা তৈরি করতে হবে। এটা রাজনৈতিকভাবে নয়, বাস্তবতাকে প্রাধান্য দিতে হবে। কারণ নদী কোনো দেশের নয়, নদী পুরো অঞ্চলের, পুরো পৃথিবীর, যেখানে সবকিছুই বিবেচনা করে দুটি দেশের অবশ্যই স্বার্থ রাখতে হবে। তিস্তার চুক্তি শুধু পানির হিসাব নয়, এটা মানবিক সম্পর্কের প্রতিশ্রুতি। নদীর বুক দিয়ে নেমে আসছে সূর্যের আলো। একজন বৃদ্ধ কৃষক দাঁড়িয়ে তাকিয়ে আছে তিস্তার দিকে, চোখে অজস্র প্রশ্ন। এই নদীকে তো আমরা মা মনে করেছিলাম, এখন সে কোথায় গেল? কথাগুলো কেটে যায় বাতাসে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কবে ফিরবে তিস্তার প্রাণ? কবে হাসবে উত্তরবঙ্গের কৃষক? কবে বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য হিস্যা পাবে? তুমি শুধু নদী নও, তুমি জীবনের নাম। তবে বাংলাদেশ যদি চায়, তাহলে ভরা মৌসুমে বাঁধ প্রবাহ নির্মাণ করে তিস্তার পানি আটকে রাখতে পারবে এবং শুষ্ক মৌসুমে সেই পানি দিয়ে তাদের কৃষিকাজও করতে পারবে। তবে এর জন্য দরকার হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বোঝাপড়ার সবচেয়ে বড় দিক, কেননা বাংলাদেশের রাজনীতি এখনও ভারতের উপর নির্ভরশীল। বাংলাদেশ যেদিন নিজের ভালো বুঝতে পারবে, সেদিন হয়তোবা কৃষক হাসবে, বাংলাদেশ হাসবে এবং জয় হবে বাংলাদেশের মানুষের।